মানে কলকাতা শহরে থাকতো, একটা বেশ সাউথ সিটির মলে যাতায়াত ছিল এবং সেখানে ওর আশপাশে কোনো একটি ফ্ল্যাটেও থাকতো এবং যথেষ্ট একটা বেশ ভালো লাইফস্টাইলও লিড করতো, সব কিছু ঠিকঠাক একদম সাজানো গুছানো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো শুরু করছি একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি যাদের নিয়ে বানাচ্ছি আপনারা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এবং সেই অনুযায়ী ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতে এসেছেন। আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে কোনোদিন এর আগে কোনো ভিডিও বানাইনি। আমার অ্যাকচুয়ালি মনে হয়েছিল বৃষ্টি অসুস্থ, তো সেই জন্য একটা অসুস্থ মানুষকে নিয়ে এইভাবে ভিডিওটা বানানো উচিত নয়। বৃষ্টি এখনও অসুস্থ, তো যাই হোক ওর তো আরোগ্য একটু হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, তো দ্রুত আরোগ্য কামনা করি, ও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তো এখন বাড়িটিতে একটা খুব বিষয় উঠেছে যে ওরা এখন যে প্রীতম যে বাড়িটায়, আমি একদম ডাইরেক্ট পয়েন্টে আসছি, যে বাড়িটায় গেছে আর কি, বলছে আমার বাড়িতে লক্ষ্মীর পা পড়লো। তো ওই বাড়িটা কার অ্যাকচুয়ালি, প্রীতমের? কি করে হলো যদি বাড়িটা রইলো কেন ওরা শিলিগুড়ি গেছিলো? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা আমারও, কিন্তু কিছু ইনফরমেশন তো আমি অবশ্যই পেয়েছি আর সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখুন, স্কিপ না করে, কারণ স্কিপ করলে হয়তো অনেক জিনিস আপনারা বুঝতে পারবেন না, তখন আপনাদেরই অসুবিধা হবে। তো কথা হচ্ছে যে প্রীতম এবং বৃষ্টি, প্রথমে বৃষ্টি ইউটিউবে ওর ব্লগ শুরু হয়। ওর আগে একটি চ্যানেল ছিল, যেটা চ্যানেলটা অনেক সাবস্ক্রাইবার ছিল, বোধহয় তেরো হাজার পনেরো হাজার সাবস্ক্রাইবার ছিল। তো সেখান থেকে যে চ্যানেলটি হঠাৎ করে ডিলিট হয়ে যায়, ঠিক আছে, তো ডিলিট করে দেওয়া হয় ইউটিউব থেকে বা ডিলিট হয়ে যায় কোনো একটি কারণে। তারপরে ও এই চ্যানেলটায় ভিডিও দেওয়া শুরু করে। যখন ও শুরুতে ভিডিও দিত একদম এক মানে কলকাতা শহরে থাকতো, একটা বেশ সাউথ সিটির মলে যাতায়াত ছিল এবং সেখানে ওর আশপাশে কোনো একটি ফ্ল্যাটেও থাকতো এবং যথেষ্ট একটা বেশ ভালো লাইফস্টাইলও লিড করতো, সব কিছু ঠিকঠাক একদম সাজানো গুছানো, মানে মডিউলার কিচেন থেকে শুরু করে যেরকম হয়ে থাকে, খুব ভালো একটা মানে ফ্ল্যাটেও থাকতো। তো তারপরে ধীরে ধীরে করেও ভিডিও ওখানেই দেয়, খাওয়ার ভিডিওগুলো আসতো মানে শুরুতে, মানে রান্নাবান্নার ভিডিও এগুলো বেশি থাকতো। তারপরে ধীরে ধীরে ও জীবনের কিছু কথা বলতে শুরু করে ইনডাইরেক্ট ওয়েতে, এবং সেখানে ও একটা ভিডিও করে যেখানে ডাইরেক্ট ও এটা ইশারা করে যে ওর হাজব্যান্ড মানে ওর হাজব্যান্ড খুব একটা ভালো না বা ডোমেস্টিক ভায়োলেন্স এই ধরনের ভিডিও করে, বা ওর এই বিয়েটা, সেটা কিন্তু খানিকটা ও পরে বাসে এবং সেটা ওই বলে, ঠিক আছে। আর যখনই এই ধরনের কোনো একটি বিষয় বলা হয়, যখন ধরুন মহিলারা এরকম ধরনের কোনো কথা বলে, সেক্ষেত্রে মানুষজন খুব সহজে বিশ্বাস করে নেয়। আমি এটা বলছি না যে মানে যেটা আজকে বৃষ্টি বলছে সেটা ভুল, এটা আমি কখনোই বলছি না, কিন্তু কিছু জিনিস তো কানে আসছে, তো সেই অনুযায়ী কথাটা বলছি। আমরা কিন্তু ওর হাজব্যান্ড মানে যে এক্স হাজব্যান্ড, তার কিন্তু আমরা কোনো রকম তার তরফ থেকে কোনো কিছু আমরা জানি না বা শুনিনি, তো সেই জন্য সেইটা আমরা ক্লিয়ার করে বলতে পারি না। তো তারপরে ওর একটি ভিডিও আসে যেখানে গানের ভিডিও, ঠিক আছে, যেটা একটা গানও শ্যুট করেছিল এবং সেখানে উইথ অ্যাক্টিং ছিল। তো সেই ভিডিওটা ও ফ্ল্যাটে কিন্তু ও থাকতো, ওর ছেলে থাকতো, তো সেই ভিডিওটা কিন্তু কেউ একজন শ্যুট করেছিল, তো সেটা কে সেটা তো আমাদের দেখায়নি, তাই জন্য আমরা জানি না, কিন্তু ভিডিওটা খুব সুন্দর শ্যুট করেছিল। মোটামুটি ওর একটা চেষ্টা সবসময় ছিল যে, বা <coughs> হয়তো জিনিসটা রিয়েলও ছিল যে ওর লাইফ পার্টনার যে ঠিক নয় বা ওর যে বিয়েটা হয়েছে সেটা ঠিক নয়, তো সেটা মানুষজনকে বোঝানো বা সেই জিনিসটা হয়তো সত্যি সেটাকে মানুষের জনসমক্ষে আনা, এটার একটা চেষ্টা কিন্তু অবশ্যই ছিল। আপনারা যদি ওর প্রিভিয়াস ব্লগগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমরা হঠাৎ করে দেখলাম ও শিলিগুড়িতে এলো এবং একটা টাইটেল ছিল নতুন জীবন শুরু করলাম, আর নতুন সব কিছু শুরু করলাম নতুনভাবে, এবং তখন থেকে প্রীতমকে দেখা যায়। এবারে তখন ওর লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তখন অন্যরকম রান্নাঘর, অন্যরকম সমস্ত কিছু, মানে ওই স্ট্যান্ডার্ডটা তখনও মেনটেন করছে না, তখন একটু স্ট্যান্ডার্ডটা একটু মানে বিলো হয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর করে সেখানে সংসার করছে এবং তখন থেকেই মেনলি অনেকেই ওর ব্লগ দেখা স্টার্ট করে। আগের ব্লগগুলো যারা দেখেনি তখন থেকে মেনলি ওই ব্লগগুলো দেখা স্টার্ট করে। এবারে সেখানে করতে করতে হঠাৎ করে ওরা নতুন শিলিগুড়িতেই আরেকটা ঘরে শিফট করলো এবং তারপরে ও হয়ে গেল অসুস্থ, এবং তারপরে ওরা বাইরে চিকিৎসার জন্য গেল এবং ফিরে এসে তারপরে তো আমরা দেখতেই পেলাম সব কিছু। ওর অসুস্থতার জন্য ও চুলকে মানে ওকে ক্লিন শেভ করে দিতে হলো, কারণ প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, সমস্ত কিছু তখন ওর অসুস্থতাটাই মেন হয়ে গেল। আচ্ছা, এবং এই কারণ হিসেবে ও এটা বোঝাতে চাইলো বা ওরা এটা বলতে চাইলো যে ওর যে এক্স হাজব্যান্ড ছিল সে প্রচণ্ডভাবে টর্চার করেছে এবং যার পরিপ্রেক্ষিতে হয়তো মানে যার জন্য আজকে ওকে এই জিনিসটা সহ্য করতে হচ্ছে। এবং তারপরে ওরা সেখান থেকে ভেরি রিসেন্ট আমরা দেখলাম যে হঠাৎ করেই শিলিগুড়ি থেকে, এবং তখন যখন শিলিগুড়িতে ছিল আমারও খালি মনে হতো ওরা শিলিগুড়িতে কেন চিকিৎসা করাচ্ছে, কারণ আমরা সবাই জানি শিলিগুড়িতে কিন্তু অত ভালো চিকিৎসা হয় না, যেটা হয়তো কলকাতায় হতে পারে, যেটা হয়তো কলকাতার বাইরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে হতে পারে। শিলিগুড়িতে ও যেটা বলছে ভীষণ অসুস্থ এবং হঠাৎ করে ও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছিল, তো সব কিছু মিলেমিশে ও শিলিগুড়িতে চিকিৎসা করাচ্ছিল। তো যাই হোক, এখন ওরা প্রথমে তো আমাদের বললো যে দুর্গাপুরে এসেছে, তারপরে দেখা গেল যে একদম পার্মানেন্টলি ও শিফট হয়েছে ওরা দুর্গাপুরে। প্রথমে ওর বাবা মার কোয়ার্টারে গেল, তারপরে আমরা দেখলাম যে একটা বাড়ি যেখানে থ্রি বিএইচকে একটা, ওটা ইন্ডিভিজুয়াল হাউস বলাই বেটার, ওটা তো ফ্ল্যাট নয়, তবু যাই হোক আমরা যদি ধরেও নিই, তো সেখানে একদম পুরো ইন্ডিভিজুয়াল একটা হাউস এবং সেখানে ওরা আসে এবং তিনটে বেডরুম আছে সেখানে, যথেষ্ট সুন্দর বাড়িটি। এবং সেটা প্রীতম বলছে যে ওই বাড়িটা ওর, ঠিক আছে, ইনডাইরেক্টলি আমাদেরকে বলছে। এখন কোনো কিছুই না ওরা খুব একটা স্পষ্টভাবে কোনোদিনই বলেনি। এই যে বৃষ্টিও যে তার আগের জীবনের কথা বলেছে, মানে আমাদেরকে একটু একটু করে জাস্ট হিন্টস দিয়েছে এবং সেটা দর্শকদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবারে আসি বেশ কিছু কথাতে। সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স। আমাদের আমাদের খুব দুর্ভাগ্যজনকভাবে অনেক মহিলাদের সহ্য করতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেক আইনি প্রসেস আছে এবং যখন ওর আমি নিশ্চয়ই ডিভোর্স হয়ে গেছে বৃষ্টির, তো সেখানে ডিভোর্স যখন হয়ে গেছে, যে ওর ওপর ডোমেস্টিক ভায়োলেন্স করেছিল, মানে ওর হাজব্যান্ড, ওর কোনো রকম কেস করা উচিত ছিল বা করেছে কি না জানি না, সমস্ত কিছু মিলেমিশে জিনিসটা অনেকটাই ধোঁয়াশা। হুম তারপরে প্রথম দিকে ওরা কিন্তু যখন শিলিগুড়িতে শিফট করেছিল তখন কিন্তু একটা জিনিস ওরা বলেছিল যে ওর বাড়ির লোক কিন্তু এই বিয়েটাকে মেনে নিতে পারছে না। হুম মানে ইশারা করেছিল প্রীতমের বাড়ির লোকও মেনে নিতে পারছে না এবং বৃষ্টির মা বাবাও মেনে নিতে পারছে না। পরবর্তীকালে বৃষ্টি অসুস্থ হওয়াতে তারা ওখানে আসে, তার মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো হয়। এখন কথা হচ্ছে যে এই যে হঠাৎ হঠাৎ করে দর্শকদের সামনে একটা একটা করে, মানে আজ অবধি কিন্তু প্রীতম আমাদেরকে এটা ক্লিয়ার করে বলেনি যে ওর এক্স্যাক্টলি কি হয়েছে। কারণ যে কোনো আমাদের রোগই হোক, ধরুন যে কোনো একটা কোনো কিছু হোক, একটা পার্টিকুলার তার নাম থাকবে। আর আমার যেটা মনে হয় যে কারণ এই ধরনের যারা বড় বড় ব্লগার আছেন তারা যদি একটু কি হয়েছে এক্স্যাক্ট সেটা বলেন, তাহলে কি হয় যারা ব্লগ দেখছে, কারণ যার কারোর কোনো কিছু রোগ হতেই পারে, তো সেইটা সেই হিসেবে তারা ট্রিটমেন্ট করাবে বা সেই জিনিসগুলো তারা দেখবে, কিছুটা হলেও তাদের উপকারে আসবে। কিন্তু এরা পুরো জিনিসটাকে এক্স্যাক্টলি কি হয়েছে সেইটা কিন্তু পুরো মানে বলা যেতে পারে পুরোপুরি মানে আমাদেরকে হয়তো দেখাচ্ছে ওরা কি করছে না বলছে দৃষ্টিশক্তি চলে যাচ্ছে, একবার একবার বলছে দৃষ্টিশক্তি, মানে কোনো টোটাল জিনিসটা কিন্তু একটা ক্লিয়ার করে কিছু মানুষের সামনে আনছেন না, এবং এই জন্য কিন্তু এত সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বা এত লোক কথা বলছে কারণ তারা বলতে দিচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়াতে যখন ওরা ওদের লাইফস্টাইলটা লিড মানে দেখাচ্ছে, সেক্ষেত্রে তো সবাই এই জিনিসটা নিয়ে তো প্রশ্ন তুলবে, কারণ তুমি জিনিসটাকে সোশ্যাল করছো। তো সেই জন্য আমার যেটা মনে হয় ওর এক্স্যাক্টলি কী হয়েছে বৃষ্টির সেটাও কিন্তু ক্লিয়ার করে যেমন বলেনি। তবে যাই হোক, ঠাকুরের ইচ্ছা এবং যে কোনো কারণে আমরা এখন বৃষ্টিকে সুস্থ হতে দেখছি।
বাপের বাড়ি আসার পর থেকে বেশ স্বাভাবিক যত্ন আত্তি হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে মা খেয়াল রাখছে, বাবা খেয়াল রাখছে। তো প্রীতম তো ওখানে রাখছিলই, তবে এই জিনিসগুলো একটা মেন্টাল একটা তো ব্যাপার আছে, তো সেটাতে বেশ ভালো আছে ও। আচ্ছা, এবারে মেন কথা হচ্ছে যে মাঝখানে যেটা বৃষ্টির ওই মানে যেটা এক্স হাজবেন্ড, তার ভীষণভাবে বা তার শ্বশুরবাড়ির প্রতি ভীষণভাবে বলা হচ্ছিল যে ওদের মানে মাথায় মারের জন্যই ওই জিনিসটা হয়েছে বা কিছু একটা বলা হচ্ছিল। এখন দেখুন, যেহেতু আমরা অপর অন্যের মানে অন্য যে পক্ষ আছে তার তো আমরা জানি না, তো সেক্ষেত্রে আমরা পুরোপুরিভাবে ক্লিয়ার করতেও পারি না। তবে এরকম ধরনের যদি কারোর উপর টর্চার হয়, ফিজিক্যাল এবং মেন্টাল যে কোনো টর্চার, আমার মনে হয় যে ক্ষেত্রে ওরা অবশ্যই ডিভোর্স নিয়েছে তবেই তো প্রীতমকে বিয়ে করতে পেরেছে, তো নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের কেস অনায়াসে করা যায়। এবং কারণ কোনো মানুষকে কিন্তু ছেড়ে দেওয়াটা কখনো উচিত না। আমাদের সমাজে এরকম প্রচুর প্রচুর ঘটে এবং অনেকে ডোমেস্টিক ভায়োলেন্স হলেও যারা ডিভোর্স নিতে চান না তারা কিন্তু সেক্ষেত্রে এই কেসটা করেন না, হুম, ডোমেস্টিক ভায়োলেন্সের যে কেসটা আছে। কিন্তু যারা ধরুন ডিভোর্স নিয়ে নিচ্ছে, কোনো সম্পর্ক আর রাখবে না বা হয়তো সেখানে স্বামীর বাড়িতে আর ফিরে যাবে না, তো সেক্ষেত্রে তো কেসটা করাই যেত। এবং এক্ষেত্রে উপযুক্ত যে দোষী সে কিন্তু সঠিক, তার যদি এটা মানে এভিডেন্স পেশ করা যেত সে শাস্তি পেত। কাজে সেই জিনিসটা কিন্তু ওরা করেনি, বা সেই জিনিসটা কোনো কিছু অবশ্যই এগুলো মানে জনসমক্ষে বা হয়তো পাবলিকলি বলা উচিত না, সেজন্য বলেনি। তো একটাই কথা বলবো যে, আর সত্যি কথা বৃষ্টিকে যখন প্রথম দেখেছিলাম না ওর ফ্ল্যাট ইয়েতে ভিডিওগুলো, বলা উচিত না, কিন্তু মনেও হয়নি যে ওর কোন মধ্যে মানে সেই অবস্থায় ও আছে, কারণ দেখ খুব সুন্দরভাবেই ও হয়তো জিনিসগুলোকে লুকিয়ে রাখতো, মানে আমরা যে যাতে বুঝতে না পারি, বা এটা হয় না সবাই একটু লুকিয়ে যায়। তো আমার কথা হচ্ছে যে এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা যেটা মনে হচ্ছে এটা বৃষ্টির মা বাবারই ফ্ল্যাট বা বৃষ্টির তরফেরই কারোর ফ্ল্যাট বা বাড়ি। তার কারণটা হচ্ছে বৃষ্টি যখন ওই ভিডিওর একদম যখন ব্লগিং শুরু করে তখন কিন্তু ও বলেছিল যে ওদের ওর মা বাবা এই মানে কোয়ার্টারে এখন আছে, কিন্তু ফ্ল্যাট আছে ভালো এই দুর্গাপুরের আশেপাশে। তো মনে হচ্ছে ওই ফ্ল্যাটটাই হয়তো প্রীতমকে দিয়েছে ওনারা জামাই হিসেবে বা কিছু, সেই হিসেবে হয়তো প্রীতম বলছে যে ঘর আমার ঘরে লক্ষ্মীর পা পড়লো। তবে সমস্ত কিছু জিনিসটাই যখন ওরা বলছে একটু ক্লিয়ার করে দেওয়া বেটার, কারণ মানুষের মনে এত ধোঁয়াশা রেখে অবশ্যই ভিউজ যে জিনিসগুলো ওই যে যেটা আমার আমারও ভালো লাগেনি, অনেকেরই ভালো লাগেনি যে চুলগুলো যেভাবে মানে ক্যামেরা চালিয়ে কাটছে, এগুলো সত্যি এগুলো খুব খারাপ লেগেছে। কারণ এটা এমন একটা জিনিস না, মানে সেটা নিবেদিতার সময় দেখেছিলাম, তো খুব খারাপ লাগে এই ধরনের জিনিস, ঠিক আছে। তো এগুলো নাই করতে পারতো, অবশ্য এগুলোর জন্য হয়তো চ্যানেলটা গ্রো করছে, ভিউজ আসছে, সেটাও একটা ব্যাপার। কারণ যেহেতু আর কোনো আর্নিং সোর্স ওদের আছে কি না আমরা সেটা জানি না, তো এখান থেকে তো মানুষজন অনেক কিছুই করছে, তো ওরা যেটা রিয়েল লাইফ সেটা যদি দর্শকদের সামনে আনছে তো অসুবিধা কোথায়। কিন্তু যাই হোক, যেটা মনে হচ্ছে এই ফ্ল্যাটটা প্রীতমের তরফে মনে হচ্ছে নয়, কারণ প্রীতমের যদি এত বড় ফ্ল্যাট থাকতো তাহলে ওরা কেন শিলিগুড়িতে শিফট হতো, এটাও একটা ব্যাপার, তাই না? শিলিগুড়িতে যেইভাবে আমরা দেখেছি প্রথমে একটা খুব মানে ছোট একটা বাড়িতে থেকেছে এবং মানে কিচেনটাও আমরা দেখেছি, তারপরে যদিও শিফট হয়েছে একটা অন্য বাড়িতে, কিন্তু সেটা তো এরকম ছিল না, এত সুন্দর তো ছিল না। তো এত সুন্দর ফ্ল্যাট থাকতে ওরা শিলিগুড়ি, শুধু শিলিগুড়িতে কেন ছিল, এটাই প্রশ্নটা। তো আমার যেটা মনে হয় হয়তো প্রীতম ওরা ক্লিয়ার করবে ভবিষ্যতে, ঠিক আছে। তবে মানুষের মনে একটা ধোঁয়াশা কিন্তু একটা সৃষ্টি হচ্ছে। আচ্ছা, আর একটা কথা, অনেকেই আগের দিনে ওর ভিডিওতে বলছেন যে, এটা আমিও লক্ষ্য করেছি, বৃষ্টির হাতে মোবাইল ছিল, ও মোবাইলটা যেই না প্রীতম ওর দিকে ক্যামেরাটা করলো, মোবাইলটাকে লুকিয়ে দিল বা মোবাইলটাকে সরিয়ে দিল। হুম, ওর চোখ যেহেতু প্রবলেম চোখে, তো সেক্ষেত্রে তো এত মোবাইল দেখা কখনো উচিত না। আমার মনে হয় সেটা অবশ্যই প্রীতম খেয়াল রাখবে বা সব কিছু, কারণ মোবাইলটা অবশ্যই দেখলে হয়তো ওর মাইন্ডটা কিছুটা ফ্রেশ হবে বা সমস্ত কিছু, কিন্তু তবুও যেহেতু চোখের এরকম একটা সমস্যা হচ্ছিল, মানে চোখে যেহেতু আবছা দেখছিল, তো সেক্ষেত্রে আমার মনে হয় সেটা অবশ্য করেই একটু খেয়াল রাখা উচিত। তো যাই হোক, এটা নিয়ে এত আমার মনে হয় এ করার কিছু নেই, কিন্তু তবুও যেহেতু এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে আছে এবং যেগুলো এই জিনিসগুলো নিয়ে উঠছে কথা ভীষণ, ঠিক আছে, কোনো এক পক্ষের কথা শুনে আমরা কখনোই কারোর উপর পুরোপুরি ভরসা করতে পারি না যেখানে অপর পক্ষ কোনো কিছু বলছে না, ঠিক আছে। আর অনেকেই, অনেকের নাকি কমেন্টস বক্সে বা অনেক জায়গাতেই ওই যে এক্স হাজব্যান্ডের অফিসের কলিগের মিসেস কমেন্ট করছে বা এই করছে, দেখুন সত্যতা আমরা কেউ জানি না, তো সেক্ষেত্রে কি আছে না আছে ওরাও আমাদের সামনে আনেনি। তবে হ্যাঁ, প্রীতমের অবশ্যই উচিত অ্যাকচুয়ালি বৃষ্টির কি হয়েছে সেই রোগটা এক্স্যাক্টলি বলা, তাতে হয়তো আরও পাঁচটা মানুষের উপকার হবে। ওরা যে ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাবে হয়তো সেই ট্রিটমেন্টগুলো তারাও করাবে, বা সেইটা একটা হয় না জানকারি একটা তারা জানতে পারবে, একটা নলেজ হবে। আর এই বাড়িটার ব্যাপারে একটু ক্লিয়ার করে বলা উচিত, সেটা মনে হয় অবশ্যই বলবে পরবর্তীকালে ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি আসছে প্রিয়ার ভিডিও নিয়ে। বাই, সবাই ভালো থাকবেন।